মাত্র ডিউটি থেকে আসলাম, এখন শুয়ে আছি।
আর না দেয়
শরীরটা ঠিকঠাক ভালো লাগতেছে না। আমাদের শিবলু বাটপার ওইদিকে শুয়ে রয়েছে, তাই উপরে এই দিন কি একটা অবস্থা, ভয়াবহ একটা অবস্থা।
সবার কাছে
প্রথম প্রথম খুব ভয় করতো, যদি না হইরা যাই তো প্রথম সেই ভয় লাগতো, যদি না গেলাম পয়রা
তোর কয়টা খালি বলছো
ওনার ভয় টয় লাগে না, অভ্যাস হয়ে গেছে।
তাহলে না চললে তাহলে লিখে কি সবসময় আমার কথা না চলে লিখে সিরা হলে লিখে
না
মাথার চুল সব যাইতেছে গা,
আমি দেখবো
মাথার চুল টুল আর নাই। পানি এত বালা, যার কারণে মাথার চুল সব গেছে।
ধানের শীষের কান্ডারে তুমি জনতার আলো।
না নিলে নিয়ে চলে আসো, বসে না নিলে চলে আসো।
গাছ আছে আবার জাল্লা পোকা কাজ
যা কয় কি তোমার কোয়ার তো কোয়ারটি বাকি না নিলে নিয়ে চলে আসো শুক্রবারে কি আমি দেখলো সিরা নেই না চলে নিয়ে চলে আসো।
আর কি কইতেছে?
কি কইতেছে?
কেউ দেখি নাই লাই না,
আমি কি করবো? 5 টাকা করে যদি দেয় তা তো কেন করে তোমার 20 টাকা।
এত খালি।
আমার মনে করে যে জ্যাকেট কয় টাকা দিবেন তুমি? কয়টা 40 টাকা দূরে মিলে দিবে সাথে দুইটা তোমার ওই এভরিথিং।
এভরিথিং। হ্যাঁ,
আচ্ছা তুমি লিয়ে এলে 10 টাকা না কয় টাকা দিবে?
আমি তো এই কইতে এই জন্য আমি কিছু কইনি।
30 টাকা 30 টাকা দিবে।
মানে তোর এই জন্য মানে তোর লাগে জিগাই পরে পরে কিন্তু কস্তা
যদি চলে তাহলে লিখকে না চলে লিয়ে আসবে।
না, এই না তো রাখছি আপনার আমি রাখছি বন্ধু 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 তো চলে না জানেনি। আর ফ্যান থাকতে তিন টাকা 2 টাকা 1 টাকা।
এমন করে বাসলে মন আর কি জোড়ালয়, ভালোবাসার নামে শুধু করলি
আমি তোমার বাংলা কথা না চলে
নাই নাই
চলে
অভিনয়।
না, এই বাঙালি বাঙালি সিলাই না।
এটা আমাদের শিবলু বাটপার, হাই শিবলু বাটপার,
লাইভ চলছে নাকি? হ্যাঁ, হাই, আছি আমরা।
আমাদের শিবলু বাটপার।
চিটিং বাস ময়মনসিংহের নাম্বার চিটিং বাজ।
ময়মনসিংহের।
লস আছে, আপনি আসেন।
আপনি কি আপনি কি
গফরগাঁও।
টাকা নিয়ে চলে আসবে।
কি আমরা ময়মনসিং না দলা কই
আপনি কি দলা দলা,
500 টাকা, 500 10 টাকা
পড়তে
এই দলা দলার
ভাড়া দেয়, ভাড়া
নাম্বার ওয়ান চিটিং বাজ।
নিচের লোক, দলার নিচে তারা বাড়ি, ইয়াং সরবাড়ি সৌর মানুষ।
10 টাকা ভাড়া দেয়। 54 টাকা 5-10 টাকা ভাড়া।
এই যে আয় হচ্ছে মুরব্বী,
কি লাইভ চলে নাকি?
এটা আমাদের মুরব্বী। আর এরা তাহলে গরুর মাংস খা, মুরগির মাংস খা। আচ্ছা কি কি জানছে আমাদের ডিজি নাম্বার ওয়ান মানুষ, আমাদের গুরু না গরু। 14 জন দেখতেছে লাইভ, বাপ রে বাপ, 14 জনে দেখতেছে।
হ্যাঁ,
এই যে আমাদের প্রবাসী জীবন,
বেটারা দেখতেছে না, বেটারা সামনে গেছে
এই যে ভয় লাগে, হ্যাঁ উপর থেকে লাগে কোন সময় পড়ে যায়, গইর মারলে নিচে যায় আমগা।
আপনারা লাইট দেখবো, বেটা কাম ভালো দিয়ে আর কোনো কাম আছে?
দেখে তো 50-60 জন আয় পারে লাইভ করলে, ইউটিউবে করলে আই ফেসবুকে করতে না। এই যে মুরব্বী খুব সুন্দর চেহারা।
দেখুন না তো না কি লোক।
কামালে কামালে ঘুরতে ডাক দেওয়া একবার
এই যে আমাদের শিবলু বাটফারতে শুইছে মনে হয় যখন সাথে উজ্জ্বল বাইরে দেওয়া যা, উজ্জ্বল বাইরে যাইবো গা।
আপনার রাবের মতো সময়
এই যে যাইবো রাতের একটা সময় আইবো, এর ভিতরে কি করবো আল্লাহ জানে। এই যে মুরব্বী আমাদের, এই যে মুরব্বী আছে 1 ঘন্টা পরে গোসল করছে।
বেটা দে আমরা যে প্রবাসী কাম
এই যে আমাদের ডিজি সাহেব মাংস ছাড়া ভাত খাইতে পারে না, গরিব হইলেও অবস্থা ভালো আছে, কিছু কইতে পারে না। ওনার প্লেটটা অনেক সুন্দর,
আমার গরিব তো মানুষ
দিদি সাহেবের প্লেটটা খুব সুন্দর।
আব্বু
বুঝলো, আমার দেখতে গরিব দেখা।
ডাইরেক্ট মিসকিন গরিব কেউ কইছে,
কাজ করছিলাম যে দে।
এক এই যে ভাই এক বোতল পানি খাইবো, এক বোতল পানি দাম বাংলাদেশের 40 টাকা।
গরিব কইছে।
এই যে কাপড় ধুইছি,
কি কি রান্না করছেন?
এই যে আমাদের রোদেন না, শিবলু তুমি সবাই দেখে শিবলু,
কাপড় ধুইছি, গোসল করছি, কাপড় ধুইছি, গোসল করছি, খাইছি।
তো মাংস করবো আরে দি আপনার পেঁয়াজ মিয়াজ
এই জন্য আজ একটু দেরি দেরি হয়ে যায়।
আরে ডেলি রানবো, গরম গরম খাইবো। শিবলু তুমি কয়জনে দেখে?
32K like.
আরে না, আমি যে কয়জনে দেখতেছে, বোধ দুইজনে আইছে।
বিদ্যুৎ বাদে দন যায় না, ফিরে লাগি দন যায় না, লাগে অন্ধ হয়ে যায়।
আমার বডি দিকে ডরাই দিব।
আমি বলে দেখে ডরে যাইবো। কেলা বাজা কমেন্ট করছে
সামনে তো যেতাম না, বিরাবিরি।
তাহমিদ মিয়া লিখছে হাই।
শালমটা তো যে মাইরটা দিছি ফেসবুক সাইরা, শালমটা মাইরা,
কার
শালমটা মাইরা ফেসবুকে ছাড়ছি।
ইয়া লাইক ডিউটি হইছি নি
শালমের রাতে ইন্ডিয়া পতাকা ধরাই দিছি, শালমের তো ইন্ডিয়া পতাকা ধইরা দিছি মায়ের।
বেড়াতে ইন্ডিয়া মারতে দিলাম একশো।
রয়েছি খালাস।
শালমটাকে দেখা লইছে না, শালমের পরে রাগ করবো। এই যে শুধু 16 জনে দেখতেছে।
অন লাইভ চলছে।
রাত তো চলবো।
আমার কাছে তো ভাই টিকটকে লাইভ করে।
আমি 1-2 ঘন্টা পরে লাইভ করি।
এদিন দিয়ে টিকটকে লাইভ করতেছে, টিকটকে দেখতেছি দিয়ে আজকে আবার দিয়ে লাইভ করে।
টিকটকটা চালানি দরকার, ওয়াইফাই চালাই না যে, ওয়াইফাই ছাড়া আমরা টিকটক চালাইতারি না তো।
পরে তো মনে দিন দিলে
আর এমবি খাটে প্রচুর, এই কারণে আমি টিকটক চালাই না,
ওয়াইফাই দিয়ে টিকটক চালান যাবে এমপিটা জীবন শেষ হয়ে যাবে।
নাহলে তো চালাই না। ওয়াইফাইটা নেওয়া দরকার। হ্যাঁ ভাই, কি অবস্থা তাহমিদুল মিয়া? এই আছি, জীবনটা বেদনা,
সাথে আমার লেনা দেনা।
কম্বল ছাড়া কিছুই নাই জীবনে। চারটা শব্দ রে
কিছু কিছু মানুষ স্বার্থ ছাড়া ফুটকি মারে না,
গেলা। আমরা 50 রিয়াল দিন পরে দেখতেছি কি কইন ডিজে, 50 রিয়াল দিও
স্বার্থ ছাড়া বাবা মারে না কিছু লোক আছে। আমি আপনার কিছু কইছি,
না। আমি তো আপনার কইছি, আমি কইতেছি যে মানুষ আমার 50 রিয়াল দিও, পরে কি বুঝানি দরকার সবই বুঝাই।
আমি আপনার কিছু কই নাই, দিদির কিছু কই।
50 দিলে কি করবি তুই কো?
পরে মানুষের যা লাগে তাই মানুষের নিব,
তুই না তুই রাজি হবি নাকি? এটা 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 তো বুঝার আছে।
বেশি না 50।
এ কামাল ভাই, কামাল ভাই, আমার প্লেট নিচে কাটান। আমি জানি ওমা আমার জিন্দগি লাভ আছে, আমি জানি।
কামাল ভাই কি মিসকিন? আমার কামাল ভাই দেখে কি আপনার গরিব লাগে? কি খবর, সবাই ভালো আছেন?
তাহলে নিচে কাটা
ইন্ডিয়ার দুই গালে জুতা মারি তালে তালে। আমরা ইন্ডিয়া বয়কট করলাম, ইন্ডিয়ার আর দেখতারি না, আর দেখতামও না।
কি অবস্থা আপনার রুনি হারানোর কি অবস্থা আসেনি? আউট হয়ে যাবে থাকতো না।
আর না
কদিন যায় আসিল দুর্বল করিয়া লাইছে
রুমিন ফারহানার সাথে আজকে ইয়ে গেছে, আরো দেখা করতে। রুমিন ফারহানা এক টাকা পাস।
শান্তি শেষ,
না, দুর্বল করিয়া লাইছে।
শান্তি শেষ। ভাত খাওয়ার প্লেট নিচে কাটা।
দুর্বল দুর্বল নেতা নেতারা দুর্বল না, ভোট দিয়েছে জনগণে। খাওয়ার কথা। রুমিন ফারহানা ফেল করে
হ্যাঁ
ডাইরেক্ট পাস করবো।
হাই লিখছে
মোল্লা যদি জামাত যাইতো তাহলে আবার ভোট হইলে।
ময়মনসিংহ এত মানুষ কে? ময়মনসিংহ মানুষ বেশি লাগে, 3.5 কোটি না কত ভোটার লাগে ময়মনসিংহ এই বিভাগের মধ্যে।
জামাত ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট।
সবচেয়ে বেশি ভোট হইলে ময়মনসিংহ, বেশি মানুষ।
কেলা বিএমপি বিএমপি ধরা খাইছে।
ময়মনসিংহের কোনো লোক এত মানুষের ইয়া কোনো বিভাগে নাই।
আমার প্লেট গেল কোথায়?
আমার বাইরে 500 ফুলা হন মানুষ তো লোক তো হইবই।
ময়মনসিংহে যে খেলাটা দেখা দিছে এটা তো সিলেটও দেওয়াই পারে না, মানুষ কইতে না এত মানুষ হয়ে গেছে না।
যেহেতু নির্বাচন দাঁড়াইতেছে, এত মানুষের ইয়া বাইতেছে, গতি বাইতে আছে।
ঘুমাইলাম বলে একবারে ঘুমাই, লাইভটা করি।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাইরা আসলে কাম কেউ করতো না।
কামাল ভাইয়ের
দেখছি কথা তো এই যে ইন্ডিয়ার মাথা,
হ্যাঁ, তালা খুললে বোর্ড আইনে গেলে বোর্ড কালা নিচে গা, পরে আর একটা আনছি, পরে বোর্ড বার করছি। বোর্ড এনে জায়গা ডিজেল নিতে বোর্ড এনে মাংস কাটতাস, কলে বোর্ড নিচে জায়গাটা।
এটা আমার তো হবে।
বেড়া নষ্ট করবো, সবাই দিব।
পরে আরেকটা আনছি, পরে বার করছি, পরে থই দেবো বললে যে পাইছি এটা। এই মালের কোনো গ্যারেন্টি আছে?
আপনারা দুজনে বালা জানুন, উঠে নিচে থাকুন, কেলা কারে কি করুন না করুন আপনারা বালা বুঝুন। হ্যাঁ, আপনারা মন বুঝা দেয়।
দুদিন পরে বার করবো। হ্যাঁ, নিল কেডা?
আরে কামাল ভাই লইলা সুরা শিখলে ভালা।
নাই দিন না, ভাত খেতাম না বেটা।
ভাত খাল লাগবো, যাবা চা খাইন।
নিল কেডা?
শিবলু একটা বেড়া চা সারাদিন অফিসে থাকে, আমার সময় লই দেখা মানুষের আমি চা খাই।
কি?
শিবলু
হ্যাঁ, কিসে?
শিবলু অফিসে যখন আইয়ে তখন হ্যাঁ লই আইয়ে চা, দেখা আমি চা খাই, দেখা যে আমি চা খাই গো।
আনতাম না, আনতাম না, চালে এটা আপনারা পারতেন না।
তা চা
দেখো দেখি দেখি
না রাখেন না তো নাই।
কি না কি
রাতে দিয়ে সময় ঠান্ডা লাগে, হালকা হালকা ঠান্ডা লাগে।
5টা টাকা কিনছি প্লেটটা, 5টা টাকা।
সবাই সাবস্ক্রাইব করুন।
প্লেটটা কেমন? ছবি টবি আছে নি?
বড় প্লেট। আপনারটা লাগে নেই, কিন্তু কালার এটা না, স্টিলের।
ফেসবুকে স্ট্যাটাস দেন না।
ইয়াল্লা শিবলু, আমি লাইভ করতেছি, এনে এখন
এটার ভিতরে নেই।
হ্যাঁ,
আমি লাইভ করতেছি, এনে কোন আপনার কি আড়াইছে কোন, কি আড়াইছে কোন?
ওই ধরে তো
আরে ভাত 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 খেয়ে আছে ভাই, এই যে ভাই ভাত রাঁধে দিছি, ভাত খেয়ে আছে, ক্যামেরার সামনে আইন দেন না, এই যে ভাত খেয়ে আছে আমার।
বাতের সাথে ফ্লিটও হাইলাইছে আর ফ্লিট বিচার হয়তো। Hello hello.
মানুষ তো নিয়ে আয় করবো সব আপনার লাইভ আপনার দেখিয়া
যেটা লিখ দিতেছেন মিয়া,
দুইজন দেখতেছে।
আসলে প্লেট গেল কই না?
বেশি করে দুধ খাওয়া লাগবে সবারই, যারা লাইভে আছেন সবাই বেশি করে দুধ খাইবেন।
ওখানে একটা আছে
আমরা এনে একটা আছে,
হ্যাঁ, আরে এইটা না, বড় বড়
গোসল করা লাগবো।
ডাব্বা নাই তো, ডাব্বাত না ভাত খান যা। এই যে এটা লাগান তো ভাই, এটা লাগান।
আমার মনের মাঝে
উপরে তো বসেনি।
না না, কালকে মাংস রাঁধছি না, ভাত মাত খাইছি, খাওয়ার পরে আর কি মাংস টাংস রাঁধছি নাকি, কষ্ট মনে আছে।
জং ধইরাছে রে বন্ধু।
কালকা
কালকার আগে মাংস রাঁধছি না, মাংস রান্ধে মাইন্দা
মাংস আনছে কোন? মাংস আনবে
মাংস রান্ধে রান্ধে লইছি না, আয় ভাত মাত খাইছি, পরে থেকে আর খাই
সাধু ছেড়ে ওটা সাধু।
আপনারা ভালো করে হান।
খেলা দেখছে গান্ডু।
ও ভিডিও দেখেন না কি ভিডিও?
কি? না না, এই ফলো দিবেন না, ডাইরেক্ট না দিলাম।
এমনি জিজি ডিজির ভিডিও পাইতেছি না।
কি ইংরেজিতে না বাংলাতে? ওইসি তো।
কেউ কি নাই?
লাউটাও দেন লাগে, এটা লাউটাও দিবার বুঝছে, লাউটাও পাওয়া যায় না। কথা দুই দিন ধরে খুঁজতেছি, কালকে কেমন লাগে মনে আছে না, রাত্রে গরম ভাত খাই যাম, কান জানা গরম লাগে।
গরম লাগে গাই,
ফলো দিবে না,
গরম লাগে গাই। সবাই সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আল্লাহ।
এটা টিকটক, এটা ফেসবুক না।
সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের খেলা ভাই এসে পড়ছি, আমাদের হৃদয় ভাই এখন শরীরে তেল লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খায় আর খাম পানা।
আমাদের হৃদয় ভাই এখন শরীরে লাগাচ্ছে, মাল লাগাচ্ছে, মাল।
মালুম মালুম।
একটা মালের দাম বাংলাদেশের 2000।
1 কোটি 30 লাখ। সব 2000 আমার 5 নাই লাইফ মেটে।
শিবলু গিরগির করে। হ্যাঁ হ্যাঁ, শিবলু গিরগির করে কে?
আরে ভাই বাতিল নিতে বাইক চলে গেছে।
শিবলু একজন কমেন্ট করছে শিবলু গান্ডু,
বুধার মধ্যে গাইরে যাও ডিকু থেকে কে লাইক ট্যাপ যে করে তা।
শিবলু গান্ডু।
আরে ওটা বাদ দিয়ে আমরা লাইক পাইতেছি না, আনছস নেই
এবারে বলে খালিফা না
ইয়া সুজন তো সুজন।
কাটে। এই নাইটে রেডি না খাইতো নাকি বেটা?
সুজন লিখছে
প্লেট কো।
এটা হক।
ও কাগজের ভিতরে
এটা উঠে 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 প্লেট ছিল, এটা
সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আল্লাহ,
হ্যাঁ বুধার
আসলে
কয়রা
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন
সবাই বাস দিন, বাস দিন,
উঠে প্লেট ছিল না।
সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব না
বাস দিন।
এই
করলে এইভাবে বাস দিন, এইভাবে বাস দিন,
এই যে কাগজের ভিতরে
মুখ মাফি প্লেটে উঠে কয়রা উঠে।
মুখ মাফি। তাড়াতাড়ি সবাই চ্যানেল সাবস্ক্রাইব করুন, নাহলে এমনি বাস দিন।
আরে এটা এটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আল্লাহ। সুরা সুরা হাবিবি,
তার কাছে বুট এটা।
যেমনি ইন্ডিয়ারে বাস দিছি এমনি আপনারাও বাস দিন যদি চ্যানেল সাবস্ক্রাইব না করুন। তাড়াতাড়ি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
কি বাথরুম থেকে গেলে আমি বুধা নিয়ে করতাম।
শিব
কেউ লুকা দিছে, শত্রু অভাব নাকি আমার?
শিব
বিএনপির লোক আছে, লোক আছে, শত্রু লোক নাকি?
ঘুমাই।
আওয়ামী লীগের লোক আছে।
জামাতের লোক শত্রুতামি করে না তো।
জামা এ মিয়া বিএনপি দেখছেন করছে কি?
বিএনপির নামে বদনাম করতে।
বিএনপি শেষ, বিএনপি আর খাওয়া নাই।
এই যে জামাত, এই যে বিএনপি, আমরা আওয়ামী লীগ, আমরা বিএনপি।
জামাত, আমরা আওয়ামী লীগ,
সব তিনটা বাইরে হইছে।
আমরা আওয়ামী লীগ নাই।
আর যারা তো আমরা কিছু না, তারা হচ্ছে এনসিপি। হিসাব বরাবর।
বিএনপি নিজেরা নিজেরা নিজের দলের নষ্ট করতে সেরা।
না, বিএনপি শেষ।
আর সারা সারা হইল না, পারলে আমার এটা এটা বার করে দিই।
আমরা ফ্লিটারে ফোন দেন না।
হ্যালো।
হ্যাঁ?
ফোন দেন।
না, আসলে ফ্লিট পেতেছি না, বুঝলাম না।
কি লিডারে কল দিন।
রাত্রে বাচ্চা মধ্যে দেখি। কালকে রাত্রে বাচ্চা গেল না। মাংস রাঁধছি এর আগের দিন না।
না না না।
আরে মাংস তো রাঁধছি 50 বার কইতেছে, মাংস রাঁধছে মাংস।
আরে ভাই, মাংস রাঁধছি ভালো লই গেছি, এছাড়া তো আমি উঠতে নিতাম না, আমি এটা বুঝাইতে চাইতেছি।
আচ্ছা, তারা কে দেয় ফোন দেন।
খাইছেন কোন সময়?
আরে কোন হুটকি মারা খাইছে অন্য রুম হইছে 200 রুম হলো।
বাদ দেন, বাদ দেন।
ওই তো কই থেকে বাইর করে দিছে।
আচ্ছা, এমনি তো কথা কথা না রেখে দেই।
খাইছে?
লিখে দেন একটু ফেসবুকে লিখে।
আমরা আমরা চাউল চাই না, আর আপনার সামনে থালি লইয়া।
কালো নে বেড়া আসলো বাইরেতে, ড্যাগার বেড়া নিয়ে।
তুমি নিছিলা নাকি?
না, আমি তো বিপুলে।
হ্যাঁ, খালা বেচ চলছে বুঝো।
তার মানে বেচ চালাইছে। কালো ড্যাগার আছে, ড্যাগার বেড়া নিয়ে।
ওই বাল, একদিন খাই বিসির দাঁত, একদিন মুরব্বির দাঁত, একদিন কালার দাঁত, একদিন বাইজিদের দাঁত।
আর বাইজির-
আমার এক সপ্তাহ দেবো, এক সপ্তাহ কে 16 দিন দিব, 16 দিন পর পর একজন এনে সিরিয়াল।
কন্ট্রাক্ট শেষ হইলো।
ফোনটা তো শেষই।
ফোনটা কি শেষ করলাম, নো টেনশন।
আচ্ছা, আমরা কোম্পানি লুকার কথা আছে নাই লই নাকি? হ্যাঁ, অফিস রিয়াতে লুকার কথা। না, আসলে আর কথা আছে।
আইছে আইছে তিনজন।
আইছে দেখি ফোনটা কি আবার লই আলবো নাকি?
না।
না।
এই তো ছুটি ব্যবহারের কথা কইতে আইছে।
না চুরি দেনা দেখিয়া।
লয়ে এলবো, লয়ে এলবো।
তারপর ডিজে ডিজে দেখছো ওই দেখতাম।
বড় আকারের, বড় আকারের, বড় আকারের লেনদেন চলতে হবে।
সব দিলে লাইট কে হারাইবো কন্ট্রাক্ট শেষ।
প্রথম দিন সিরিয়াল।
বেশি না, তাহলে সমস্যা না হলে হইছে মুরব্বি।
প্রথম দিন সিরিয়াল।
তাহলে সমস্যা না হলে হইছে। এই সমস্যা আমি আর থাকবো তাই না।
এই আমি বসারতাম না, লগে থাকুন যে আমার।
1000 খাওয়ার মানুষ আছে নাকি? 9000 রিয়াল দিন।
কি নিয়ে দেবে?
নগদ আপনার কাফেলা হয়ে যাম যে কোনো জায়গা।
নিয়ে দেবে লাগে আমার কন্ট্রাক্ট শেষ করে দিন কোম্পানি।
9000 রিয়াল দিলেই।
হ্যাঁ, দাদা কেন কইতে
কেলা জানে পাগল হইতে হ্যাঁ, তারা কোন বছর কইছিন আর 2 বছর আগে 9000, এই 9000 লই বই
গেলা।
হ্যাঁ না, আমরা যে কোনো সময় আপনি কোম্পানিতে ছুটবেন 9000 রিয়াল দিবেন।
3000 রিয়াল দেস দাদা আমারে কাফালা করে দিলাম।
হ্যাঁ, আমি তো এটাই কইতেছি।
সাইন হলো তো কোম্পানি তোর উপরে দাবি তোর কন্ট্রাক্ট শেষ, তোর কোম্পানি তোর উপরে পাওয়ার কাটাইতো না, তোরা কোনো ভালো দিত না।
আর কোম্পানি তো আগে আকামা বানায় পরে পরে ইয়া হয়ে যায় তো।
কি দিবি কি দিবি?
হ্যাঁ, কন্ট্রাক্ট শেষ হইলে পরে পরে ওয়া ফ্রি বিষয় হয়ে যায়।
কে লইয়া যান বাল
এইটা হবে।
সরকারি সরকারি সরকারে টিয়া দেম, সরকারে আকামা বানাই দিব।
কপিল ধরে গেলাম ডাইরেক্ট
এটা এমনি খালি সরকারি সরকারি ভাতার মধ্যে যা লাগে
বিল আছে নাকি এটা? হ্যাঁ
হ্যাঁ, তা দেম,
তা দিয়ে
কি
তাই কইতেছি।
আর কিছু লাগতো না, আর কোনো ফাইন লাগতো না,
তুই
এই এলাকা ছাড়ুন যেত না তো।
ফাইন লাগতো না।
আল্লাহ দি বাসায় রাখে,
আল্লাহ বাঁচায় না রাখলে কি করে দেবে?
আল্লাহ দি বাসায় রাখে আর কি।
তুই এটা পাতলা খাম যা তো
আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 2-3 হাজার টাকা যদি খরচ হয়ে যায় সব মিলে, তারপরও ফ্রি বিষয় হয়ে যায়।
না এতে না লয় এতে না।
আমি তো কোনটা করি ঠিক না, আমার বিভিন্ন নেটওয়ার্ক থাকে
আপনার তো নেটওয়ার্ক বড়, আপনি তো কি লিখে যে এই কাজে আইছেন আমি এটাই বুঝি না।
মোর ব্যাগ ঘুরে যাবো ওখানে।
আপনার মেয়ের নাম হয়েছে ব্যবসায়ী, আপনার মুরব্বী না হইলে রয়েছে।
কন্ডাক্টর চলে যেত না
হ্যাঁ,
আমার ঠিক নেই, আমার তো ধরা আছে।
আমি বলবো এখন আমার দিবস।
বলো
আপনি বউ লইবেন,
হ্যাঁ,
আমি আমি
বউই নেই, বউ আনান হইতে কাজে যাইবেন।
না শিবলো
আমি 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 বলো ব্যবসায়ী তাদের কাপড়ের দোকান দেয়।
আর বাংলাদেশে ভালো লাগবে না।
বা ওনা ওনা ব্যবসায়ী কি বাংলাদেশে যা বউ ফুলান লয়ে হরে না।
বলো বলো কত এই মতো
এম বসে সারান যেত না, আমার কথা এটাই।
যে কোনো
লাখ লাখ টিহা গেলে টিহা যাক, তারপরে এম বসে যেত না।
হ্যাঁ
অবৈধ হয়ে যাবেন গা।
আমারও প্ল্যান নাই তারা
হ্যাঁ, ও বোধ হইতাম কন্ট্রাক্ট শেষ হইলে,
অবৈধ লোক অবৈধ
কন্ট্রাক্ট শেষ হলে পর কোম্পানি ছাড়তো না।
অবৈধ
নতুন লোক যে ছাড়বো কোম্পানি, নতুন লোক যে ছাড়ে
হ্যাঁ,
আমার কোনটা হ্যাঁ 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 আমার চুক্তি চুক্তি কালা তোর করতাম না বালা।
আমার 3 বছর 2 শেষ হইব না দিদি, ধরে আমার 3 বছর কন্ট্রাক্ট।
হ্যাঁ
সেবা উসকো কি করবো?
কোনো কথা তো
আমার কন্ট্যাক্ট শেষ হইতো না।
এটা 12 12 আমার আমার আগামাটা মধ্যে
সালমান হলো হাত করে তো,
হ্যাঁ,
আমার আগামার মধ্যে কোনো ক্ষমতা তো নেই, কোম্পানি পাওয়ার নেই আর।
সালমান হলো হাত করছো
না না, আপনারা তো বিনা শিখা জানে রাখতেই বল, রিকোয়েস্ট করে উনি আর মোদির রাখতেই আপনার
আরে এটা না, এটা আমরা রাখবো খেলা, আমরা লোক আছে নাকি, আমরা লোক আছে নাকি রাখার?
আমরা রাখবো কেন
উনি আর মোদিরে না রাখলে আপনারা টাকা থাকে।
আরে এনো থাকতাম কে রে, আমরা ফ্রি বিষয় হইয়াম, নিজের টিয়া নিজে আকাম বানায়াম।
না রাখতাম করে
ये सपना सपना ही रह जाएगा, सपना।
হ্যাঁ আমারও প্ল্যান এটা, আমার টেতে না কেমন দেন কবিতা পাইতে দেন।
কথা কথা বুঝুন না?
ফিরে আকামা বানাইতে কত লাগবে জানো?
বুঝি বুঝি।
কি কোনো কথা তো এদিকে
কত 6000 রিয়াল লাগে বছরে।
কোম্পানি কুরুত মারবো।
না দিকে একা লয়ে গেলে কোনো কথা না কেন কন্ট্যাক্ট শেষ, ম্যাচ শেষ।
এমনি পারতাম না, কোম্পানি লাগবেই, কোম্পানি ছাড়া হইতো না।
না না, আর এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবো।
কিন্তু আপনার কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে
আপনি যদি কেমনে আর একটা পারবেন কি জানেন? আপনি কোম্পানিতে যাবেন কে, কোম্পানি থাকতেন না, কোম্পানি আপনার খরচ দিব, কোম্পানি তার এক্সে দিতে যেত, কোম্পানি আপনার খরচ নিব, তখন আপনি অন্য কপিলের কাছে গিয়ে খরচ উঠাইতে পারবেন।
ওই হুরুপ তুললেন
তখন কত লাগবো?
তখন ওই কপিল ভালো হইলে বেশি টাকা যাইতো না, ওই কপিল খারাপ হতো 10-12 হাজার টাকা যাবে।
কত লাগবো? আরে ভাই 9000 রিয়াল তো যে কোনো সময় জান যা।
এরা ফুটকি মারা 9000 খালি 9000
তোমার আমরা কোম্পানি দিতেই হইব তো,
খালি কথা কথা 9000।
আমি এমনি কই, আমি আজকে আপনি আজকে যাইবেন একদম বৈধ হয়ে আপনি কফিল ধরায় দেন, আমরা এখন এক বছরে হাততে 9000 রিয়াল দিন আমার,
না দিলে তো যাইতে পারতেন তো আপনার কোম্পানি দিলে কি বলবো
যার কিছুই লাগতো না, কিছুই করা লাগতো না, 9000 রিয়াল দিলেই
কি তুই লাগতো?
বাস।
বাস। তো ভাই
আসলে একটা কি তো জানেন নি, আপনারা করেন কইরা আমার দেখান, অথবা কই করছে আমার দেখান, এতটুকু জানি না না হইনেন না হইনেন না, বলে এ করছে, বলে এই লোকটা করছে,
আর আমার ফটো ভাই আছে 22 বছর ধরে কেলা।
যে কোনো একটা লোক করবেন বলে এই লোকটা করছে।
আচ্ছা অন্তত রিয়া, আমরা রিয়া থাকতে না, আমরা এক রুমে থাকতাম, একটা মতো আছে। এই আপনার দেখা গেছে আরো আরো আমি যখন রিয়া থাকতাম এক বছর আগে, তখন হ্যাঁ গেছে গা।
যেতে ব্যাপারে
এই যে ইয়া আকামা বানাইছে, কে তার আকামা গে বলে ডেট গেছে গা, পরে হ্যাঁ গেছে, পরে হ্যাঁ কেন সিস্টেম করে গেছে হালা।
ডেট গেলে তো আপনি যে কোনো সময় নিতে আগামার ডেট দেবো আপনার যে কোনো সময়, মানে কোম্পানিতে আছেন 3 দিনের ভিতরে ডেট গেছে না,
এটা তো আপনার ডেট গেলে
না আমি যারা কইতেছি আর কি, যে তার আকামা ডেট গেছে গা, পরে হ্যাঁ ঠাস করে গেছে গা।
সময় মতো। আপনার একটা রাইতে ডেট শেষ হয়েছে, আকামার ডেট শেষ হয়েছে রাইতে, সকালে আরেক কোম্পানি গেছে, কোম্পানি চেষ্টা করতেছে।
এটা তো 9000 লাগে গেলে এটা আরো কম লাগবে। 9000 এক মাসের দিছে, এক বছরের ফায়দা দিয়ে বানাইছে।
কথা এটা না, কথা হইলো আগে আগে কন্টাক্ট থাকতারি কিনা দেখি, পুলিশে যাবে আমার লোক ধরতেছে।
তো
আগে না 6-7 মাসের কন্টাক্ট আছে, আগে এটা খায়া লই।
এই সৌদির ভিতরে কতলা মানুষ অবৈধ জানে, অর্ধেক বেশি মানুষ অবৈধ।
না আপনার এম্বুশর তো অবৈধ খাওয়া যেত না, এম্বুশর দইরা পুলিশে ভাড়ায় দে দইরা।